নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আগের ভিডিওতে তো আপনাদের বলেছিলাম যে পিসি এসছে, মানে আমার পিসি শাশুড়ি মা। তো পিসিকে নিয়ে আমরা এখন যাচ্ছি একটু ঘুরতে। তো সকাল থেকে ওয়েদারটা কিন্তু খুবই ভালো ছিল, মানে বৃষ্টি ছিল না, কিন্তু বাড়ি থেকে বেরোবো সেই সময় নামলো বৃষ্টি। আস্তে আস্তে রাস্তায় আসার পথে তেমন একটা বৃষ্টি ছিল না, কিন্তু নামলাম গাড়ি থেকে আর তারপর আবার বৃষ্টিটা শুরু হলো। তো আমরা কিন্তু ঘোড়া থামাইনি, বৃষ্টিতে ছাতা মাথায় দিয়ে দিয়ে কিন্তু ঘুরেছি। যখন খুব ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছিল তখন কিছুক্ষণ একবার বসেছিলাম, তারপর কিন্তু আমরা ছাতা মাথায় দিয়ে ঘুরেছি। আর রোদের থেকে কিন্তু বৃষ্টিতে অনেক ভালো ঘুরেছি। বৃষ্টি পড়লেও কিন্তু ওয়েদারটা খুব সুন্দর ঠান্ডা ছিল। আর পিসির কিন্তু রোদেই সমস্যা হয়, রোদে বেরোতে পারে না, বুঝতেই পারছেন, একটু শরীর খারাপ, তো ওই জন্য ঠান্ডা ঠান্ডায় ভালোই ঘুরেছি। আর এই যে এখন আমরা চলে এসেছি প্রসাদ খাওয়ার জন্য। তো আমি, পিসি ও আর ভাই, আমরা চারজন এসেছি। আর মিঠি আসেনি, মা তো আসেনি, মা বাড়িতে আছে, আর মিঠিও বাড়িতে আছে, কারণ মিঠির চারটে থেকে বিকাল চারটে থেকে টিউশন আছে। আর এই যে বন্ধুরা, এখন আমরা প্রসাদ খেতে বসে গিয়েছি। আর এখানে এত ভালো লাগে না এলে, এত সুন্দর সব কিছু ব্যবস্থা, খুব ভালো লাগে। তো এই যে এখন প্রসাদ খেতে বসে পড়েছি, থালা গ্লাসে জল তো আগেই দিয়ে দিয়েছেন। তো এখন দিল এই যে গরম গরম খিচুড়ি, তারপর দিয়েছিল একটা সবজি, পটল আলু এসব দিয়ে একটা সবজি করেছিলেন, তারপর দিয়েছিল আমের চাটনি আর পায়েস। আর প্রসাদের স্বাদ এত সুন্দর যে কি বলবো। তো এই যে পিসি আমার পাশে বসেছে, পিসিকে বললাম পিসি প্রসাদ খাও। আর এই যে এখন দিয়ে দিল আমের চাটনি।
অতুলনীয় টেস্ট। এরকম ঘরে কোনো এক্সপার্ট যদি রান্না করে তাও হবে না এরকম টেস্ট।
না, অসম্ভব।
তো পিসির কিন্তু খুব ভালো লেগেছে এখানে এসে, খুব আনন্দ পেয়েছে পিসি, আমাদেরও খুব ভালো লাগছে পিসিকে নিয়ে আসতে পেরে। তো এই যে এখন আমরা বসে আছি গঙ্গার ঘাটে, এখন যাব লঞ্চে করে যাব দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে। তো আমরা যেতে যেতে মন্দির বন্ধ হয়ে গেছিলো, তারপর আবার মন্দির খুললো, তারপর মাকে দর্শন করে, আমি যাইনি, ভাই পিসিকে নিয়ে গেছিলো, আমি ব্যাগ ট্যাগ নিয়ে বাইরে বসেছিলাম। আর ওদিকে ও কিন্তু আপনাদের দাদা কিন্তু বাড়ি চলে এসেছিলো, কারণ ওই যে বললাম মিঠি চারটে থেকে টিউশন ছিল। তো ওদিকে মন্দির খোলার পর মাকে দর্শন করে আমাদের বাড়ি আসতে আসতে সাড়ে পাঁচটার মধ্যে বেজে গেছিলো, তো ওই জন্য ও আগে চলে এসেছিলো, ও এসে মিঠিকে টিউশন নিয়ে গেছিলো। আর এই যে এখন লঞ্চে বসেছিলাম, আর পিসি কিন্তু লঞ্চে ওঠার আগে একটু মানে একটু ভয় লাগছিলো, আমাকে বাড়িতে জিজ্ঞেস করছিলো গঙ্গা পেরোতে হবে, তো আমি বললাম তোমার কোনো ভয় নেই চলো তো। তো আর ওঠার পর বাড়িতে গিয়ে বলছে খুব ভালো লাগছিলো, মনে হচ্ছিলো এটা করেই বাড়ি যাই। <laughs> তো খুব খুশি হয়েছে পিসি এখানে আসতে পেরে, পিসিকে নিয়ে আসতে পেরে আমাদেরও খুব ভালো লাগছে। তো এই যে আর এই যে আমরা তো বসেছিলাম, আর ভাই বললো বৌদি ফোনটা দাও একটু ভিডিওটা তুলে দিয়ে জায়গাটা।
তো এই যে এখন ভাই এই জায়গায় দাঁড়িয়ে দিয়ে এখন ভিডিও তুলে দিচ্ছিল। তো চলুন মায়ের মন্দিরে যাই, তারপর গিয়ে দেখা হবে। আর মন্দিরে গিয়ে কিন্তু সেভাবে ভিডিও তোলা হয়নি, এখন তো মন্দির বন্ধ ছিল, কিছুক্ষণ বসেছিলাম, তো বসে বসে পিসির সাথে গল্প করছিলাম, ভালো লাগছিল। তারপর আমি আর মন্দিরে যাইনি, ভাই পিসিকে নিয়ে মন্দিরে গিয়ে মাকে দর্শন করিয়ে নিয়ে এসেছিলো। আমি ব্যাগপত্র নিয়ে বাইরে বসেছিলাম। তো ভালোই ঘুরলাম পিসিকে নিয়ে আজকে, পিসিও খুশি আমরাও খুশি। তো চলুন ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো টাটা।